যদি কখনো এমন পরিস্থিতি তৈরি হয় মুসলমানদের মাঠে নামতে হবে, তাহলে আমরা সবাই মাঠে নামতে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ হবেই হবে। গাজওয়াতুল হিন্দে মুসলমানরাই বিজয়ী হবে। আমরা ভারতকে সতর্ক করতে চাই, আমরা আমাদের নবীর ভবিষ্যৎবাণীর উপর বিশ্বাস রাখি, ইমানদার আমরা। যদি যুদ্ধ লাগো, আমরা এখানে বসে ঘোষণা দিচ্ছি, সারা বিশ্বের মুসলমান ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। দিল্লির লাল কেল্লায় গেরুয়া পতাকা নামাইয়া লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পতাকা উৎপত পথ পথ করে উড়ানো হবে ইনশাআল্লাহ। মন ছোট করলে চলবে না। এই ইসলাম রক্তের উপর দিয়ে আসছে, ইসলাম রক্ত চায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয়, রক্ত ঢালতে হয়। কি ঢালতে হয়? হ্যাঁ। বহু দুঃখ কষ্টের পর ইসলাম এই পর্যন্ত আসছে। ও মমিন মুসলমান, এই জন্য ইসকনের ব্যাপারে আমাদের রাষ্ট্র, রাষ্ট্রীয় বাহিনী, সরকার সজাগ থাকতে হবে।